একসঙ্গে খাইতে বসছি তো ওকে মাছের মাথা দিছি, কয় দিও না নানি মাছের মাথা। আমি কেন? কয় মাছের মাথা খাইলে বলে বাপের মাথা খাওয়া হয়। আমি কি
এটাকে ধারা বলে, ধারা। বেড়ার কাজ হচ্ছে এই যে গ্রামের ঐতিহ্য। এই জায়গাটা বেশ সুন্দর, কেউ বিকেলে এমনি ঘুরতেও আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. কারণ টেপ নাই তোদের কাছে? বড় টেপ নাই? বড় টেপ নাই? লাবিবের বাসায় আছে, নিয়ে আসে মাপটা দে। এখানে ব্যাডমিন্টনের মাঠ ঠিক করা হচ্ছে। নানা জঙ্গল ছিল এখানে, লেবার লাগিয়ে জঙ্গলগুলো ঠিক করা হয়েছে। এটা মেবি আজকের মধ্যে কমপ্লিট করে কালকের মধ্যে খেলা শুরু হবে। শীত পড়ে যাচ্ছে, এই জন্য ব্যাডমিন্টন খেলা উচিত। বাইকের তেল নিতে আসলাম, এখানে বিক্রি করে কেরোসিন তেল। এটা বাসার পাশেই পাম্প, এখানে হচ্ছে শুধু পেট্রোল পাওয়া যায়, অকটেন পাওয়া যায় না। ও এখানে আবার ডিজেলও আছে। সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানে আজকে রেট হচ্ছে বেগুন চিকন 50 টাকা, করলা 80 টাকা, মরিচ 180 টাকা, পেঁপে 40 টাকা, লেবু একালি 15, পাকা পেঁপে 70, বড় হাঁস 500 টাকা। মানে এখানে আবাদকৃত সবজি আপনি সকালে আসলে কিনতে পারবেন এখান থেকে। পাশ থেকে সবজি আবাদ করে সব, বেগুন সবজি ঢেঁড়স টেঁড়স সবই ছিল। এই জায়গাটা বেশ সুন্দর, কেউ বিকেলে এমনি ঘুরতেও আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে আগামী চাষি কারুপণ্যর একটা প্রতিষ্ঠান, কামাল কাসনায়। এটা অনেক বছর হয়েছে। এখানে মাছের খাবার দেয়। ভাই ফুলকপি বাঁধাকপি হয় না এখনো?
না, ফুলকপি বাঁধাকপি বিক্রি করতেছি আমরা।
ও আচ্ছা, বিক্রি করতেছেন চারা?
ফুলকপি আপনার 70 টাকা। চারা নাই, চারা আমরা করতেছি না কেন?
গত বছর দিছিলেন তো আমাকে, মেলাগুলো নিছিলাম।
গত বছর তো নিলাম ভাই, আমি গত বছর নিয়েছিলেন না, এইবার আমরা চারাটা করি না কেন?
হ্যাঁ।
কারণ গতবার আমরা হইলো ওই সময়টায় রেটটা পাইনি ভালো, 10 টাকা কেজি, 8 টাকা কেজি, 5 টাকা কেজি এরকম বিক্রি করা লাগছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট কম গেছে
এই জন্য আগুর ভাবেই এবার ফুলকপি করে ফেলছিলাম তো।
এবার তো, মোটামুটি রেট বেশি।
হ্যাঁ, এই যে ফুলকপি আমরা বিক্রি করার শেষের দিকে।
ও আচ্ছা আচ্ছা,
জি, ফুলকপি আগে করে ফেলছি, দামটা আগে পাইয়া ফেলছি।
ভাই দেখেন ভাই সুন্দর।
সুন্দর হয়েছে। ফুলকপি কত? 70 টাকা কেজি বেচতেছেন?
70 টাকা কেজি, এখন উঠানোর মতো নাই।
ও উঠানোর মতো থাকলে তুলে দিয়েন কয়েকটা।
তাহলে এখন চারা গাছ কি হবে?
চারা গাছ এখন আছে আমার কাছে, বেগুন আছে, মরিচ আছে, তারপর করলা হবে কিছু, আর আপনার লাউ আছে,
আচ্ছা, আর পেয়ারা হবে, কিছু কিছু করে দিয়ে দেন।
পেয়ারা, হ্যাঁ, আর হলো আপনার পেঁপে আছে।
পেঁপে কি থাই পেঁপে?
আপনার এই ধরনের পেঁপে হবে।
ও, এটা ঢেঁড়স না? ঢেঁড়স নাই?
হ্যাঁ, ঢেঁড়স দিতে পারবো।
এই ধরা ঢেঁড়স নেওয়া যাবে না?
হ্যাঁ, এটাই নেওয়া যাবে, এটাই কেটে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে এটা। কি সুন্দর পেঁপে ধরছে দেখেন, চারাটা এত সুন্দর।
সেগুলো কাটেন কি না কাটেন ভাই?
বিক্রি বন্ধ আছে।
এই যে দেখেন কুষার ধরছে কত সুন্দর,
তখন থেকে দেখতেছি আসি।
কুষারগুলা দারুণ, খেতে মনে হয় মিষ্টি হবে অনেক।
ভাই কিছুদিন পরে পেঁপেটা পাক,
হ্যাঁ,
কালার দেখছেন হলুদ আসতেছে।
এই যে এই জায়গায় বীজ রাখে।
আসেন ভাই,
মরিচ কত করে?
এগুলো 10 টাকা করে পিস হবে। আর হইলো করলা আপনার 15 টাকা, লাউ হবে হলো 20 টাকা।
ও, লাউ দেন 3-4টা, তারপর হচ্ছে মরিচ দেন 5-6টা, সবগুলো 5-6টা করে দেন। পেয়ারা চারাটা কোনটা, যেটা পিঙ্ক কালার হবে?
এটা দেশি পেয়ারা, এটা
এটা দেশি। ও, যেটা মানে খুব তাড়াতাড়ি ফলন দিবে
এটা একটু সময় নিয়ে ফলন দিবে।
সময় নিয়ে। আর ভাই যেটা বললো পিঙ্ক কালার হয়, এটা কি এটাই ওটা?
এইটাই
ও, মানে ভিতরটা হচ্ছে একটু লাল টাইপের হয়।
লাল টাইপের হবে।
হুম হুম।
এটা কি লোক ভাই? এটা
এটা আপনার ডায়না,
ডায়না।
ডাইনার ফলন অনেক ভালো হয় তো।
এটা আপনার লাগান দেখেন কয়েকদিনের মধ্যেই আপনার চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একবার লাগাইছিলাম, বড় হইলে না ভাই যে পোকা ধরে আমার।
ওখানে কয়টা দিলেন ভাই? ভাই এখানে কয়টা?
চারটা,
আমাকে এইটা আর এটা দেন।
আচ্ছা এই দুইটা না?
এটা করলা না?
হ্যাঁ, এটা করলা, এটা আপনার হলো উচ্ছা করলাটা, ছোটটা, বড় না।
ও, এর আগে গাছছিলাম, ওটা ভালো হয়েছে আমার করলা।
আচ্ছা পরে দিয়ে না।
আর এই কি মরিচ এটা? এগুলো
ওইটা আপনার হলো কিং মরিচ।
কিং
হ্যাঁ,
এটা?
কিং মরিচটার ফলনটা ভালো হয়। এটা আপনার চিকন বেগুনটা, কালোটা, এই যেটা লাগানো হয়েছে আমাদের,
ও হ্যাঁ, দেন দেন, সমস্যা নেই।
এটা কালকেই আমরা লাগাইছি এখান থেকে উঠে এক জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে 12 মাসে ঢেঁড়স
এখানে কি আপনাদের হাঁসও বিক্রি হয়?
হাঁস বিক্রি হইতো, হাঁস শেষ হয়ে গেছে এখন।
শেষ হয়ে গেছে। দুই পাশে গাছগাছালির মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করতেছি।
মানে ফলনটাও ভালো হয়। আর
পেঁপের ফলন বাম্পার ফলন হয়েছে। এই যে চিকন বেগুনটা, এটা নিলাম আমি।
পুরা এরিয়া জুড়ে চাষাবাদ, উপরে আবার হলুদ করছে ওই সাইডে। বিশাল বড় এরিয়া, সুন্দর জায়গা, বসে উপভোগ করতে পারবেন। ওদের হাঁস শেষ হয়ে গেছে, এখানে মাছও আবাদ করে। আপনাদের বাঁধাকপি দেখলাম না, পাতাকপি
না, বাঁধাকপি করিনি, সবসময় দাম কম থাকে ওইটা, প্রচুর মানে মিষ্টি প্রচুর।
করেন না এবার? না।
এই জায়গাটা
দেশি পেয়ারার গাছ নিলাম দুইটা। এই তো টুকিটাকি চারা গাছ নিলাম, ফুলকপি বাঁধাকপি পেলাম না, ওটা লালবাগ বা পৌরবাজার থেকে নিব। সামনে তো শীত চলে আসতেছে, এখনই উপযুক্ত সময় লাগানোর। আর এখানকার সবজি আপনারা কিনতে চাইলে অবশ্যই সকালের দিকে আসতে হবে। এখান থেকে আবাদকৃত সবজি আপনারা টাটকা টাটকা নিজের হাতে বেছে নিতে পারবেন আর কি। এই মাছ একটা ঝাঁপ দিল, টাটকা ভেন্ডি নিলাম, লাউ শাক নিচ্ছি বাসার জন্য। এখানে ভেন্ডি যা ছিল সব তুলে নিলাম। আমি আবার ওই পাশে গেছিলাম একটু ভিডিও নিতে, ভাই এই সময় পেরে ফেলছে। এখানকার পেঁপে বড় হইলে বিক্রি করেন না ভাই?
এগুলো বিক্রি করে দেখুন।
ও যে রোদ বাইরে ভাই, এখানে যে রোদের পাওয়ার, 10 মিনিট রোদে থাকলে সব পুড়ে যাবে।
রাতে যে গরম,
হ্যাঁ, মানে গরমের দিনের মতো, তার থেকেও পাওয়ারফুল রোদ।
কুয়াশা পড়ে।
<laughs> কেউ বলবে এই রোদ দেখে যে সকালে কুয়াশা পড়ে ভাই?
না ভাই,
এই তো আমরা নিলাম হচ্ছে দেশি পেয়ারার, যেটা হচ্ছে পিঙ্ক কালার হয় ভিতরে, একটু রেড টাইপের, রেড আর পিঙ্ক, পিঙ্কও বলা যায়, আবার মাঝে মাঝে খুব পিঙ্কটা গাঢ় হইলে লাল লাল লাগে। ওই দেশি পেয়ারা নিলাম দুইটা, লাউয়ের চারা নিলাম, করলার চারা নিলাম, এই তো। আর লাউ শাক নিলাম, সব টাটকা। এটা সিলিং করবে, সিলিং।
হ্যাঁ, গ্রামের ঐতিহ্য কাজ না, শহরে তো দেখা যায় না।
হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন, এটাকে ধারা বলে, ধারা। খুব সুন্দর। শুনলাম সিলিং বানাচ্ছে। এই মেশিনটা কি কাজে হয় ভাই? ওই বেড়া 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 বাঁকা টাকা করলো মনে হয়, এই যেখানে বেড়া।
না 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 ভাই, এগুলো হচ্ছে হইলো যে আপনার এই যে এই ধরনের একটা বাঁশ দা দিয়ে কাটে না, এরা এই মেশিন দিয়ে এগুলো বাতিগুলো ছিলে, তারপরে পাতলা করে হয়তো বা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও হুম, এই যে এখানে দেখেন, এখানে আসেন, এখানে আসেন, এই যে দেখেন কতগুলো বেড়া। না গাছ না, তৈরি করতেছে সব ধারাগুলো আর কি।
আমাকে রং করতেছে দিয়ে,
এই যে স্লিং করছে দেখেন, সুন্দর। হ্যাঁ।
সুন্দর হয়েছে।
এগুলো নিয়ে সেয়াতে রাখবেন, আর বিকালের দিকেই লাগাবেন।
আচ্ছা ঠিক আছে। বেড়ার কাজ হচ্ছে এই যে গ্রামের ঐতিহ্য, খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেকদিন পর দেখলাম। এই যে গুনাবাতি, মেলাদিন পর গাছ দেখলাম।
ভাই আমার সবসময় হয়ে গেছে।
হ্যাঁ, একসাথেই আছে আমাদের। অনেকদিন পর ভাই এই বেড়ার কাজ করা দেখলাম। এইদিকেও চলতেছে, সুন্দর।
হচ্ছে হলো তামার তার দিয়ে বান্ধিচ্ছে, গুণা তার নষ্ট হয় তাড়াতাড়ি।
ও তামা, এই তামার তার দিয়ে কি মজবুত হয় ভালো না?
হ্যাঁ, এটা গ্যারান্টি হয়।
ও গ্যারান্টি হয়।
15-20 বছরও এমনিতে তো ছাদ ঘুমে তার দিয়ে 20 বছর চলে যায়, দেখা যাচ্ছে 50 বছরও কিছু হবে না।
হ্যাঁ কিছু হবে না। দাঁড়ান,
আমি নেই, আপনি গাড়ি চালাবেন নাকি?
আপনি চালান, আমি নেই।
তাই না? আমি এগুলো এখানে চলে যাই।
আর এই প্লাগটা একটু চেক করাবো।
ওটাকে চাপো তো, ওটাকে ব্যাগে চাপো।
কতগুলো প্লাগ। আমি কালকে একটু ট্যুরে যাবো রংপুরের বাইরে, তো গাড়িটা একটু চেক করাবো আর কি, কোথায় কি সমস্যা সব ঠিক করা।
দেখার পর আমি চালাই দেখি।
দেন কালকে ইনশাল্লাহ ভোরের দিকে রওনা দিব।
এটা হলো রসুন আর হলো সরিষা বাটা। তো মাছ রান্না হবে সরিষা বাটা দিয়ে, মরিচের গুঁড়া, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ফুলকপি আর বেগুন, আর দিয়ে দেবো আলু। আলু হলো সিদ্ধ করা, আদা ভাঙা করা। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো।
তো আমাদের তরকারিটা আর একটু জাল দিলে হয়ে যাবে।
দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা কি আলু ভাজি?
এটা হলো ফুলকপি ডাঁটা।
ফুলকপি, ডাঁটা আর আলু। এটা কি শাক?
এটা হলো সরিষা শাক। তোমার ওই যে কালকে রুই মাছটা মাটির চুলায় রান্না করে আসলাম।
ফুলকপি, আলু, বেগুনের মাছ। ভাইয়া বসো।
খালি শাক না দেয়।
সব মাটির চুলায় রান্না বান্না।
শাক এখানে করছিলাম।
আগে রুই মাছের মাথা খুব পছন্দ ছিল আমার, এখন মাথা খেতে ভালো লাগে না।
তো মাথা দিল আস্তে।
না না, মাথা খাবো না। শীতের সবজি খেতে মজা, ফুলকপি, বাঁধাকপি, শীতের সবজি রান্না করলে স্বাদ হয়।
হ্যাঁ, হালকা মশলা দিয়ে রান্না করলেও মজা লাগে।
সবচেয়ে বেশি ফুলকপি।
ফুলকপি মজা লাগে,
ফুলকপি স্বাদ লাগে,
হুম।
বাঁধাকপি মজা। বাঁধাকপি ছোট ছোট একটা ভাজি করে আম্মু, খুবই স্বাদ।
বাঁধাকপি ভাজি। হ্যাঁ,
না, ফুলকপি ভালো লাগে।
ফুলকপি বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে মাছ দিয়ে ফুলকপি কত স্বাদের, আর টাটকা মাছ। আফিয়া মাছের মাথা খাও না?
হুম।
রুই মাছের মাথা অনেক মজার। হ্যাঁ,
আফিয়াকে মাছের মাথা দিলাম তো, তো নুহিনের কথা মনে পড়লো।
নুহিন নাহারের বেটি
হ্যাঁ, একসঙ্গে খাইতে বসছি তো ওকে মাছের মাথা দিছি। কয় দিও না নানি মাছের মাথা। আমি কেন? কয় মাছের মাথা খাইলে বলে বাপের মাথা খাওয়া হয়। আমি কে কইছে রে এসব কথা? কয় আমার আম্মু। আমি কেন? কয় নানাকে মাছের মাথা দেয়, মামাকে দেয়, কয় মেয়ে মানুষ খাইতে হয় না।
কুসংস্কার কই থেকে শিখছে?
আমি বললাম এই শোন, আসলে কি তোর মামা নানার পছন্দ তো ওই জন্য তোকে দেয়নি, ওই কথা বলছে ওই জন্য। খা। আফিয়াকে দিলাম।
মানে ছোটবেলায় গল্প এইভাবে শুনতে শুনতে বড় করছে।
হুম হুম, তখন ছোট ছিল তো।
আচ্ছা আচ্ছা, ওরা এখন ঢাকায় থাকে।
হুম হুম, হ্যাঁ।
নুহিনের তো বিয়ে হয়ে গেছে।